ও গলুই, কোন গাছেতে জন্ম তোমার, কোন দেশেতে ঘর, কোন বনেতে বসত ছিল, হইছো এখন পর। বাজান মনে আছে তো?
কি?
আমি কিন্তু ক্লাস ফাইভে উঠছি।
হ, মনে আছে।
অন কিন্তু আমারে নতুন বই খাতা কিনে দেওয়ান লাগবো।
আচ্ছা, হাল ধরাটা শিখবি কবে?
হাল ধরুম রাঙ্গা শুক্রবারে। এ আমার মা মোয়া বানাই রে।
এই হাত মুখ ধুইয়া খা।
এই যে শুনছো,
আমারে কও।
ওই গাছ থেকে কতগুলি ফুল পেড়ে দাও না, আজ আমাদের মালি আসেনি।
তুমি মালা না?
তুমি আমাকে চিনো?
বাইশের দিন তুমি ফুলের মালা দিছিলা না?
হ্যাঁ।
আইজো মালা গাঁথবা?
হ্যাঁ, আমার মালা গাঁথতে খুব ভালো লাগে।
আইসকা ফুলের মালা কারে দিবা?
কাউকে না, এমনি। তুমি চাইলে তোমাকে দিব, নেবে?
আমার সময় নাই। চাচা নাও সারে।
মানুষ আসুক নাও ভরুক, তার আগে নাও সারন যাইব না।
মানুষ যে কখন আসবো
তার কি ঠিক আছে?
রাজকন্যে, এ কি? কে মেরেছে, কে বকেছে, কে কি বলেছে বলো তো? তার গরম ভাতে ঢেলে দেব ঘি।
ফুল পেড়ে দেয়নি।
আর এত বড় সাহস!
চিনি না, গুদারে ধরবে বলে চলে গেল।
পালোয়ান!
হুজুর।
গুদারা ঘাটে যাও, ধরে নিয়ে এসো।
জি হুজুর।
ওই যে একজন আইতাছে।
তুমি রাজকন্যার ফুল তুলে দাও নাই, তাই না?
রাজকন্যে? ওর নাম মালা না? আরে কি করতেছেন, ছাড়েন।
ধুর বোকা, মিঠাই খাওয়াইতে নিয়ে যাইতাছে।
অপরাধী হাজির।
বসো।
রাজকন্যের হুকুম অমান্য করেছিলে তো, এবার শাস্তি ভোগ করো। ওই সবগুলো মিষ্টি এখন তোমাকে একা ভক্ষণ করিতে হইবে। একটা জরুরি বিচার আছে, ঘুরে আসি।
কি হলো, খাও। হ্যাঁ,
কি ব্যাপার রাজকন্যে?
ছেলেটা দৌড়ে পালিয়ে গেল যে।
পাহলোয়ান!
হুম,
হুম।
আপনি কেরা?
ওর কাছে আমার পরিচয় আছে, মিষ্টিগুলা রাখেন।
কিসের মিষ্টি?
সেটাও তার জানা আছে।
ফুল পাইরা দেই নাই তো, তাই মিষ্টি খাওয়ানোর শাস্তি ছিল, পলাই আইছি।
মিষ্টি খাওয়ায় শাস্তি দেয় কারা?
রাজকন্যা।